সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি মটরশুঁটি পোলাও, একদম পারফেক্ট পানির মেজারমেন্ট সহ আজকে আমি আপনাদের সাথে এই পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। আর এই পোলাওটা খেতে কতটা ইয়ামি আর কতটা টেস্টফুল সেটা যখন তৈরি করবেন সেম রেসিপি ফলো করে তখনই বুঝতে পারবেন। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পোলাও তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানে আগে থেকে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা সব কিছু এখানে দিয়ে দিতে হবে। সাদা এলাচ আর কালো এলাচটা অবশ্যই একটু হালকা থেতো করে দেবেন, এতে কী হবে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি চাল অ্যাড করে দিলাম। আর এখানে আমি 1 কেজি চাল নিয়েছি, পোলাওয়ের চাল। আপনারা চিনি গুঁড়ার চাল দিয়ে ওটা করতে পারেন বা বাসমতি পোলাওয়ের চাল দিয়েও করতে পারেন। আর চালটা আগে থেকে আমি ওয়াশ করে আমি স্ট্রেনারে পানি ঝরে রেখেছিলাম। কিছুক্ষণ এটা ভেজে নেওয়ার পর এখানে আমি 1 চা চামচ এখানে আর দিয়ে দিলাম আদা বাটা এবং দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ আর আদা বাটাটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। আর যতক্ষণ না পর্যন্ত চালটা ভাজতে ভাজতে ঝরঝরে হচ্ছে সে পর্যন্ত এটা ভেজে নিতে হবে। আর ঠিক মাঝখানে এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ খাঁটি গাওয়া ঘি। ঘিটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণের জন্য এটা ভেজে নিব। আর ঘিটা যখন দিবেন তখন দেখবেন যে ঘি খুব সুঘ্রাণটা বেরিয়ে আসবে। আর ঘি যে সুঘ্রাণটা সেটা প্রত্যেকটা চালের সাথে মিশে যাবে আর পোলাওটা তখন খেতে আরও বেশি টেস্টফুল হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়া হয়ে যাওয়ার ঠিক পর্যায়ে আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম, একদম ফুটন্ত গরম পানি। এখানে আমি 5 কাপ ফুটন্ত গরম পানি এখানে অ্যাড করেছি। কোনোভাবেই এখানে ঠান্ডা পানি বা হালকা গরম পানি অ্যাড করা যাবে না। সেই সাথে আমি অ্যাড করে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ এখানে আমি নিয়েছি। সেই গুঁড়ো দুধটা গরম পানির সাথে মিক্সড করে আমি এখানে অ্যাড করে দিয়েছি। মানে মোট আমি এখানে 6 কাপ পানি এখানে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম 1 কাপ মটরশুঁটি, স্বাদ মতো লবণ এবং টেস্ট বৃদ্ধির জন্য 1 চা চামচ চিনি। সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটা দমে রেখে দিব। আর চালটা যদি পুরাতন হয় তাহলে কিন্তু পানির পরিমাণটা বেশি লাগবে। নতুন চাল হলে পানির পরিমাণটা একটু কম লাগবে। যদি নতুন চাল হয়ে থাকে তাহলে পানির পরিমাণটা 1 কাপ বা 1.5 কাপ আপনারা কম বাড়িয়ে দিতে পারেন।
আর দেখুন চালগুলো একদম খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আস্তে করে এটা আলতো হাতে এটা উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এটা আরও কিছুক্ষণ 10-5 মিনিট রাখলে কিন্তু এটা আরও ঝরঝরে হবে। ঠিক এ পর্যায়ে আমি কাজু বাদাম আর কিশমিশ আমি আগে থেকে ঘিতে ভেজে রেখেছিলাম। চেষ্টা করবেন যে পোলাওতে কাজু বাদাম আর কিশমিশ, কাজু বাদামের বদলে আপনারা চীনা বাদাম এখানে অ্যাড করতে পারেন। আর সেই সাথে এখানে আমি অ্যাড করে দিলাম পুদিনা পাতা। পুদিনা পাতাটা একটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করতে পারেন। আর টেস্ট বৃদ্ধির জন্য আমি এখানে দিয়ে দিলাম বেরেস্তা। পোলায় যদি বেরেস্তা না দেওয়া হয় তাহলে কিন্তু পোলায়ের যে অথেন্টিক যে স্মেলটা সেটা কিন্তু পাওয়া যায় না। আমি আবার ওইটা ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম আর আপনাদের পোলাওটার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট। আর এতটা সুঘ্রাণ বেরিয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যখন বাসায় সেম রেসিপি ফলো করে যখন তৈরি করবেন তখনই বুঝতে পারবেন যে কতটা টেস্টফুল আর এতটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। সেম পানির মেজারমেন্ট যদি করে আপনারা রান্না করেন তাহলে কিন্তু পোলাও একদমই নরম হবে না, একদম আমার মতোই ঠিক একদম ঝরঝরে আর খুব সুন্দর একটি পোলাও তৈরি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, মটরশুঁটির পোলাও একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশে অলরেডি সার্ভ করে নিয়েছি। আর সামান্য গার্নিশের জন্য আমি উপরে পুদিনা পাতা এবং পেস্তা বাদাম আর কিছু বেরেস্তা আমি এখানে অ্যাড করে দিলাম। সেম রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন তা একদমই আমার মতোই কিন্তু রেজাল্ট পাবেন। আর পোলাওটা যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে কতটা ইয়ামি হয়েছে। তো আশা করছি মটরশুঁটির পোলাওয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।